গভীর রাতে ডাকাতের ছক বানচাল করল পুলিশ, গ্রেপ্তার পাঁচ ডাকাত, উদ্ধার করা হয়েছে একাধিক ডাকাতি করার সরঞ্জাম। পুলিশ সূত্রে খবর, বুধবার ভোররাত আনুমানিক দুটোর সময় বীরভূমের কীর্ণাহার থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দাসকল গ্রামের রেলগেটের কাছে কীর্ণাহার ফুটিসাঁকো রোডে অভিযান চালায় এবং সেখানেই পাঁচজন ডাকাতকে গ্রেপ্তার করে। পুলিশের তৎপরতায় একটি বড়সড় ডাকাতির ছক ভেস্তে যায়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, অভিযানে ধৃতদের কাছ থেকে ডাকাতির কাজে ব্যবহৃত অস্ত্র ও সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। তবে এই দলে আরও পাঁচ থেকে ছজন সদস্য ছিল, তারা রাতের অন্ধকারে পুলিশের চোখে ধুলো দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের আজ তোলা হবে বোলপুর মহকুমা আদালতে।